আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আমি <clears throat> মূলত কাজের চাপে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারতেছি না। তা আল্লাহর রহমতে মালিকের দয়ায় কাজে একটু ফিরিয়ে আছি বিদায় আমি একটা ভিডিও করলাম। তো 18টা মনে হয় ভিডিও ছাড়ছি। এই 18টা ভিডিও ছাড়ার পর দিনে 7-8টা কল আসে। বেশিরভাগই কল আসে আপনাদের মেয়েকে আনতে হবে, ছেলেকে আনতে হবে, বউকে আনতে হবে, মানে দূরের দূরের কাজ। দেখা গেছে বেশিরভাগই তান্ত্রিকদের কাছে টাকা ঢালে আপনার প্রতারিত হয়েছেন। তো ভিউয়ার্স, যারা আমাকে ফোন দিছেন যে ভাই আমার এই কাজটা করে দেন, আল্লাহর রহমতে আমি সবসময় ভালো পরামর্শ দিছি। তাই আপনারা যেখানেই যান না কেন বা যেখানেই কাজ করেন না কেন, যদি মনে হয় যে আমার এই গুরুকে বা এই ভাইকে, এই দাদাকে একবার স্মরণ করে আমি তারপর অন্য জায়গায় যাই, তো অবশ্যই আমি কাজ করি বা না করি আপনারা আমার সাথে একটু দয়া করে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমি বিস্তারিত শুনব, তারপর আপনাদেরকে পরামর্শ দেব যে এই কাজ করলে কাজ করা যাবে বা এই কাজ করা যাবে না। তা আমরা তান্ত্রিক, সবই যে হবে তার কোনো মানে না। এখন অনেকই তান্ত্রিক আছে যেগুলো হাই লেভেলের, মানে মাথা টাথা দিয়ে একবারে অনেক কিছু। আমার কথাগুলো কেউ রাগ করবেন না, আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। আর এই ভিডিওটা আপনারা দেখতেছেন বা শুনতেছেন, এর মানে আপনাদেরকে বশীকরণ করার জন্য আপনাদেরকে মানে আপনার বশীকরণ করার প্রয়োজন আর কি, বা অন্য কোনো যারা কাজগুলো করবে না তারা আমার এই ভিডিও দেখবেও না বা দেখার দরকার নেই। তো যারা এই কাজগুলো করবেন বা শিখবেন বা জানবেন তারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখানে অনেক কিছু বলার আছে যা ভিডিওতে বলা মানে যাবে না, ফোনে বলার লাগবে সেগুলো। সংক্ষেপে কিছু বলবো আর কিছু দেব। তো প্রথমে আগে আপনাদেরকে পরামর্শর কথা বলি, দয়া করে কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে? আমি হোক বা অন্য কেউ হোক, বুঝে শুনে আপনাদের কষ্টের টাকা বুঝে শুনে ঢালবেন।
দেখা গেছে অনেক দূর থেকে কাজ করার জন্য অনেক দূরে আছে, যেমন আমি আছি ঢাকায় আর মেয়ে আছে দেশে। তো আজকে মনে করেন যে ছাড়াছাড়ি হলো বা মেয়ে আমার কাছ থেকে টাকা পয়সা খায়া সে চলে গেল। তো অনেক এক এক রকমের মানুষের এক এক আর কি সমস্যা। তো যেরকম একটা সমস্যার কারণে হয় একটা তান্ত্রিকের কাছে ফোন দিছে যে ওস্তাদ আমার এই এই সমস্যা, মেয়েটা আছে দূরে, তাকে কি আনা যাবে? এখন ওই তান্ত্রিক বলবে যে এই তো একটা বলদ পাইছি। তখন আপনার বিশ্বাসে ভিতর ঢুকবে যে বাবা তুমি চিন্তা করো না বাবা। আর এই কথাটা আমি বলার কারণে অনেক তান্ত্রিকরা মনে হয় আমার রিপোর্ট মারবে বা সমস্যা করতে পারে, তো ওগুলো আমি ভয় করি না, কারণ আমি যাই হোক নিজের ব্যক্তিগত ব্যাপারে বলতে চাই না, আমার যেটুকু সত্য সেটুকু বলি। তো বলবে যে হ্যাঁ বাবা এটা তো সহজ কাজ, আমি তো পারবো, সমস্যা নাই, আমি কাজের আগে হচ্ছে টাকা নেই না, কিন্তু খরচাপাতি করতে টাকা লাগবে, এত টাকা, এই এই জিনিসগুলো বলবে। বললে তো ওস্তাদ আমি আপনার বিকাশ বা নগদ দেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। এই কথা বলে আপনার থেকে টাকাটা নিয়ে নেবে। নিয়ে তারপরে যদিও দেয় তাবিজ, দুটো একটা তাবিজ দিয়ে লাস্টে ফোন ব্ল্যাক লিস্টে রেখে দেবে, শেষ, ওই পর্যন্ত যোগাযোগ শেষ। তারপরে এখন আপনি কাজ হলো কি না হলো ওটা দেখার বিষয় না। তো ভিউয়ার্স, আপনাদের অনেক কষ্টের টাকা, দয়া করে কেউ প্রতারিত হবেন না। আর আপনাদের যেটা লাগবে এটাই আমি দেব, আপনারা ফোন দেবেন না। বেশিরভাগ যখন তখন দেখিচ্ছি ফোন দিচ্ছে। আপনারা দিনের বেলায় ফোন দেবেন, যদি বিজি থাকি তাহলে আমি বলে দেবো যে অমুক টাইমে ফোন দেবেন, তাহলে অমুক টাইমের সাথে কথা বলেন। নয়তো রাত্রে বলছিলাম আমি সন্ধ্যার সময়, কিন্তু নয়টার পরে কেউ ফোন দেবেন না দয়া করে। আর কি কি সমস্যা হয় আমাকে জানাবেন, কোন তাবিজের দরকার, কোন বশীকরণ বিচ্ছেদের দরকার আমায় জানাবেন, আমি সাথে সাথে দেবো ইনশাল্লাহ। তা ভিউয়ার্স, আমি স্ক্রিনে একটা তদবির দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটি তদবির, মহাদেব ইন্দ্রজালের নকশা।
এই মহাদেবের ইন্দ্রজালের নকশাটা আপনারা দেখা গেছে বউ অনেক দূরে আছে বা প্রেমিক প্রেমিকা দূরে আছে বা বাড়ির থেকে রাগ করে চলে গেছে, তা আপনারা এই তাবিজটা করতে পারেন। মালিকে যদি দয়া করে তো ইনশাল্লাহ কাজ হবে। আমি নিয়মটা সত্যভাবেই দেব, আপনারা কাজ করে আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? বেশিরভাগ আমি কাজগুলো করব আপনাদের জিনের আসর, তারপর জাদুর আসর বা বিভিন্ন প্রকার যেগুলো কাজ আছে এগুলো আমি ইউটিউব জগতে আমি মানুষের করব। সারা দুনিয়ায় যারা আছেন যত দূরে, ইনশাল্লাহ আমার বাড়িতে আসতে হবে এবং কাজ করে দেব। আর বশীকরণের বিষয়টা বাবা আমি আপনাদের হাত পায়ে বলি বা আমাকে রাগ করেন বা গালেন, সমস্যা নাই, কিন্তু আমি করে দেবো না। কারণ যদি মিস্টেক হয়ে যায় তাহলে একটা মন খারাপ হবে বা আপনার টাকাটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি চাই না আপনার দুটো টাকা আমি খাই অসৎভাবে, এটা দরকার নেই। এই জন্য বেশিরভাগই এইগুলো কাজ আমি করতে চাই না। তো অনেক তান্ত্রিকরা মনে করেন যে আমার এই ভিডিও দেখে দেবে যে এই শরীর কী ফকির, কোনো কাম জানে না। ভাই সব কামই রে ভাই জানি, কিন্তু দেখা গেছে দূরের ক্ষেত্রে সে মেয়েকে খাওয়ানো সম্ভব হয় না, তার নেওয়ার নিতে অসম্ভব ইয়া হয়ে যায়, সমস্যা হয়ে যায়, তার চলাচলের পথে তাবিজ পড়তেও সমস্যা হয়ে যায়, বিভিন্ন প্রকারের সমস্যা আর কি দেখা দেয়। তো যাই হোক, ওটা কোনো বিষয় না। তা আমি যে তাবিজটা দিচ্ছি এই তাবিজটা অনেক পাওয়ারফুল তাবিজ। আপনারা শনি মঙ্গলবারে ছোট্ট একটি কুলা কিনবেন, এক দামে কুলা কিনে এই তাবিজটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজটা আপনারা সুন্দর করে আলতা বা মিশকো জাফরান কালি দিয়ে লিখবেন। লিখার পরে এখানে তিন ত্রিভুজ একটি চিহ্ন আছে, ওর ভিতরে একটা নাম লেখা আছে। ওই নামের ওই জায়গায় মেয়ে হলে মেয়ের নাম, মায়ের নাম, ছেলে হলে পিতার নাম, বাবার নাম কুলার নিচে লিখবেন। কুলার মাঝখানেও লিখতে পারেন বা অপর পৃষ্ঠাও লিখতে পারেন, যে কোনো একটা লিখবেন। লিখার পরে ঘরে ঝুলাই রাখবেন, ঘরের ভিতর ঝুলাই রাখবেন। ওই মেয়ে বা ছেলে বা যে যার নামে করবেন না কেন, আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে বা 14 দিনের মধ্যে ছিটকে চলে আসবে। আর বাড়ির কাছে কাছে হলে তাড়াতাড়ি চলে আসবে। সৎভাবে কাজগুলো করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর অনেক কিছুই তো বললাম, তো আশা করি আমার এই কাজের অনুমতি অবশ্যই নেবেন, কারণ আমি তো আর টাকা পয়সা চাচ্ছি না, শুধু আমার কাছে এটা অনুমতি নেবেন, আমি তাদেরকে দোয়া আশীর্বাদ করে দেবো ইনশাল্লাহ। আপনারা কাজ করে যেন উপকৃত হয়, আমার জন্য দোয়া করবেন, এটাই আমি চাই, তাছাড়া আর কিছু না। আর দয়া করে প্রেমিক প্রেমিকা যারা বশীকরণ করতে চান, এগুলো আমায় কখনোই বলবেন না ফোন করে, কারণ আমি এগুলো কাজ করে দিতে পারবো না। কিসের জন্য পারবো না? দূর থেকে আমি এগুলো কাজ করতে একটা রিস্ক হয়ে যায়, এই জন্য আপনাদের টাকা নেওয়ারও দরকার নেই এবং কাজও করে দেবো না। আপনারা জেনের আসরের, জাদুর আসরের কাজগুলো আমি করে দেবো আপনাদের, আমার বাড়িতে আসতে হবে। এবং আর দয়া করে কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে? আপনারা বুঝে শুনে কাজগুলো করবেন, বা আমি কাজ করে দিলাম না, আমার কাছে তাও ফোন দেবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আমি এই কাজটা করতে চাই, তখন আমি আপনাদের একটা পরামর্শ দেবো, কি হয় না হয় আমি সেটা বলে দেবো ইনশাল্লাহ। যেহেতু আপনি আমার আপনজন, কারণ আপনি আমার সাবস্ক্রাইব করেছেন বিধায় আপনি আমার আপনজন, ঠিক আছে না? আপনি কমেন্ট করেন, শেয়ার করেন, এই জন্য আপনারা আমার আপনজন, ঠিক আছে? আপনারা শেয়ার করবেন, 10-20টা শেয়ার করে দেবেন, আপনাদের ভাইদেরকে বা বোনদেরকে জানাবেন, ঠিক আছে? শেয়ার করে আমার কাছে অবশ্যই এই কাজের অনুমতি নেবেন। তা আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।